Hoisting জিনিসটা নিয়ে আমরা অনেকে ভয় পাই, নামটাই আসলে অনেক কঠিন নাম হোইস্টিং, কিন্তু হোইস্টিং জিনিসটা যে এত সোজা এবং এটার যে কনসেপ্টটা এত ইজি, এটা যদি আজকে ভিডিওটা দেখেন হয়তো এই কনসেপ্টটা আপনার ক্লিয়ার হয়ে যাবে আসলে হোইস্টিং জিনিসটা কি। খুবই ইজি জিনিস। আজকে আমরা আলোচনা করব হোইস্টিং নিয়ে। সো শুরু করা যাক। ফার্স্টে হোইস্টিং নিয়ে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা হোইস্টিং নিয়ে আমি সার্চ করে আমি একটা ব্লগ বের করেছি, ওখান থেকে একটু বোঝার চেষ্টা করি, দেন আমরা আমার এক্সপ্লেনেশনে যাব। তো এটা হচ্ছে একটা ফ্রি কোড ক্যাম্পের একটা ব্লগ পোস্ট। তো তারা হোইস্টিং নিয়ে লিখেছিল। তো হোইস্টিং জিনিসটা কি এখানে একটু বলে কি সেটা আমরা একটু পড়ে দেখি, ঠিক আছে? তো বলতেছে যে hoisting is a concept or behaviour in JavaScript where the declaration of a function, variable or class goes to the top of the scope they were defined in. What does this mean? Okay, so আসলে এটা বলতে কি বোঝাচ্ছে? তো বলছে কি যে declaration of a function, variable or class goes to the top of the scope they were defined in. তো এটা আসলে কিছু আমি যদি খুব সহজভাবে আপনাদেরকে বুঝাই, সেটা হচ্ছে মনে করেন যে আমরা অনেকে গেম খেলে থাকি, রাইট? তো মনে করেন আপনার ডেস্কটপের মধ্যে একটা গেমের আইকন আছে, ঠিক আছে? মনে করেন যে আপনি ফিফা খেলেন, তো ফিফা ইএ স্পোর্টসের ফিফা, তো ফিফা গেমের আইকনটা আছে বাইরে আছে, কিন্তু ইনস্টলেশন ফাইল নাই, ঠিক আছে? আপনি ইনস্টল করার আগেই আইকনটা খালি নিয়ে আসছেন, ঠিক আছে? নিয়ে এসে আপনি সেটাকে ক্লিক করতেছেন, বাট গেমের ফাইল নাই, গেমের আসল জিনিস তো নাই, ডিফাইন করা নাই। তো আপনি ডিফাইন না করে সেই জিনিসটাকে কল করতেছেন বা সেই জিনিসটাকে ইউজ করার চেষ্টা করতেছেন, তাহলে কি সেটা আসলে কিছু কাজ করবে? আসলে করবে না, গেমের আসল ফাইল নাই। তেমনিভাবে আপনি যদি একটা প্রোগ্রামের রান করেন, প্রোগ্রামটা বা সফটওয়্যার বা অ্যাপ যেটাই বলেন যদি রান করেন, ওটার যদি ব্যাকএন্ডে কোনো ফাইল না থাকে, সেটা স্টার্ট আসলে হবে না। আপনি জাস্ট খালি অ্যাপ্লিকেশন কল দিলে কি হবে? হবে না, সেটা স্টার্ট হবে না, রাইট? তো বিষয়টা এরকম যে হোস্টিং জিনিসটা এরকম যে আপনি একটা জিনিস ডিফাইন করেছেন, বাট ডিফাইন করেছেন পরে, বাট আপনি কল করতেছেন আগে বা ইউজ করতেছেন আগে, তো তাহলে সেটা কি একটা প্রবলেম, সেটা প্রবলেম হয়ে দাঁড়ায় এবং সেখানে ইরোর আমরা ফেস করি। যেমন মনে করেন যে আপনি একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করেছেন, সেটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করার আগে আপনি সেটা কল করতেছেন বা প্রিন্ট করতেছেন, আপনি আরেক জায়গায় ইউজ করতেছেন বা ডিফাইন করতেছেন পরে, ডিক্লেয়ার করতেছেন পরে। সো আমরা এখন উদাহরণ দেখি, উদাহরণ দেখলে জিনিসটা আমরা বুঝতে পারবো। তো এটা হচ্ছে একটা ফাংশন, আমরা দেখতেছি প্রিন্ট হ্যালো একটা ফাংশন, console.log দিয়ে আমরা হ্যালো প্রিন্ট করেছি। তো হ্যালো প্রিন্ট করলে আমরা প্রিন্ট, আমি তারপরে কি করেছি, প্রিন্ট হ্যালো দিয়েছি। আমরা প্রিন্ট হ্যালো করেছি। প্রিন্ট হ্যালো করার পরে কি হচ্ছে, আমরা সেই হ্যালো প্রিন্টটা দেখতে পাচ্ছি এখানে। তো এটা তো কোনো সমস্যা না, এটা তো জাস্ট একটা নর্মাল ফাংশন আছে, এখানে কোনো সমস্যা না, এটা এটা ঠিক আছে, এটা পারফেক্টলি ফাইন, কোনো সমস্যা নাই। বাট একটা কাহিনী যদি হয় যে আপনি এখানে যদি এটাকে যদি উপরে প্রিন্ট করেন তাহলে কি হয় একটু দেখি আমরা। তা তো কোনো সমস্যা নাই, ঠিক আছে। প্রিন্ট হ্যালো কিন্তু প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হ্যালো কল করতেছি, প্রিন্ট হচ্ছে, রাইট? তো এই উদাহরণটা আমরা দেখি। ফার্স্ট আমরা কি প্রিন্ট হ্যালো কল করেছি, দেন আমরা প্রিন্ট ডিলিয়ন সেটাও কল করেছি। দেন আমার একটা প্রিন্ট হ্যালোর ভিতরে কনসোল একটা আছে এবং সেই প্রিন্ট হ্যালোর ভিতরেই একটা ফাংশন ডিক্লেয়ার করা আছে, সেটা হচ্ছে প্রিন্ট ডিলিয়ন, ঠিক আছে। তো আমরা একটু যাই দেখি যেটা আসলে আমাদের কি প্রিন্ট করে। তো এখানে কি বলতেছে, uncaught reference error, reference error আসতেছে কি print deleon is not define. এখন বিষয়টা কীরকম হলো জিনিসটা, এর আগে তো ঠিকই কাজ করতেছিল, বাট এখন কেন হচ্ছে না? সো একটা জিনিস হচ্ছে এটার হোইস্টিং হচ্ছে। হোইস্টিংটা কীরকম একটা জিনিস দেখাই। ফার্স্ট অফ অল হোইস্টিং হচ্ছে কি যে আমি প্রিন্ট হ্যালোটাকে ডিক্লেয়ার করেছি এই জায়গায়, কিন্তু আমি এই জায়গায় এটা আগেই কল করছি। সো এটাও হোইস্টিং হচ্ছে, বাট এটা কিন্তু ওয়ার্কিং ফাইন, পারফেক্টলি কাজ করতেছে, কারণ আমার হ্যালো প্রিন্ট হবেই, হ্যালো প্রিন্ট হচ্ছে, আমার ফার্স্টে হ্যালো প্রিন্ট হচ্ছে। তারপরে কি হচ্ছে, আমার প্রিন্ট ডিলিয়ন এটা হচ্ছে আসতেছে, আসার পরে আমার কি হচ্ছে যে আমি রেফারেন্স এরর পাচ্ছি। কি জন্য? একটা জিনিস দেখেন, স্কোপের ভিতরে, স্কোপের আন্ডারে আমার হচ্ছে ফাংশন প্রিন্ট ডিলিয়ন হচ্ছে এর ভিতরে ডিফাইন করা আছে। সো এটা হচ্ছে একটা ইনার ফাংশন, তো এটা হচ্ছে প্যারেন্ট ফাংশন। তো এই ফাংশনের এক্সেস এই প্রিন্ট হ্যালোরই আছে, ঠিক আছে। আমি প্রিন্ট হ্যালোর ভিতরে আমি কিন্তু এই ফাংশনের এক্সেস পাবো, বাট এটা গ্লোবাল স্কোপের মধ্যে, গ্লোবালে আমি এটা পাবো না। যেহেতু প্রিন্ট হ্যালো গ্লোবালে আমার ডিক্লেয়ার করা আছে, সেহেতু আমি প্রিন্ট হ্যালোকে গ্লোবালি কল করতে পারি, কিন্তু আমার প্রিন্ট হ্যালোর ভিতরে, প্রিন্ট হ্যালোর স্কোপের ভিতরে যেই ফাংশন ডিক্লেয়ার করা আছে সেটা আমি বাইরে গ্লোবালি অ্যাক্সেস পাবো না। সো এই জন্য রেফারেন্স এরর আসতেছে, আমি সেটাকে বাইরে থেকে কল করতেছি, অ্যাক্সেস করতেছি এবং এটা রেফারেন্স এরর আসতেছে। আমার হচ্ছে যখন আমরা এক্সিকিউশন কনটেক্সট নিয়ে যদি আমাদের ধারণা থাকে, তাহলে আমরা জানি যে এক্সিকিউশন কনটেক্সটে ফার্স্ট ফেজে কি হবে, প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ডটা ডিফাইন হবে, কিন্তু প্রিন্ট ডিলিয়নটা গ্লোবালি ডিফাইন হবে না, কারণ এটা হচ্ছে প্রিন্ট হ্যালোর ভিতরে আছে। সো গ্লোবালি যেহেতু ডিফাইন হচ্ছে না, সেহেতু এখানে রেফারেন্স এরর আসতেছে। এখানে হোইস্টিং হচ্ছে, হোইস্টিং এটাও হচ্ছে, হোইস্টিং হচ্ছে প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ডও কিন্তু প্রিন্ট হ্যালো এটাও কিন্তু হোইস্টিং হচ্ছে। আরেকটা জিনিস বলি যে যখন প্রিন্ট হ্যালো এক্সিকিউশন হচ্ছে তখন এর লোকাল এক্সিকিউশন আফটার এক্সিকিউশনের পরে, অর্থাৎ প্রিন্ট হ্যালো প্রিন্টের পরে লোকাল এক্সিকিউশন সেটা ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। তো এরপরে যা থাকতেছে এটা আমার আসলে অ্যাক্সেসেবল থাকতেছে না, তো এই জন্য রেফারেন্স এররটা হচ্ছে। সো আমরা এই প্রবলেমটা দেখতে পেলাম। তো এটা আমরা কিভাবে ফিক্স করতে পারি, খুব ইজিভাবে আমরা ফিক্স করতে পারি।
তো এবার এই কোডটা দেখি, এখানে কি করলাম আমরা, এই যে আগের যে কোডটা ছিল সেই কোডের যে প্রিন্ট ডিলিয়নটা বাইরে আমার ডিফাইন করা ছিল, এটা আমি এখন ভিতরে নিয়ে আসলাম। ভিতরে নিয়ে আসার ফলে আমার কি হচ্ছে, যখন আমি বাইরে থেকে গ্লোবাল স্কোপের ভিতরে আমি যখন প্রিন্ট হ্যালোকে কল করতেছি, তখন প্রিন্ট হ্যালো কল করার পরে আমার ভিতরে দেখতেছে যে আরেকটা ফাংশন কল হয়েছে। সো সে এটা কল করতেছে, দেন সে কল করতেছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা যদি স্কোপে যাই, ফার্স্টে কি হচ্ছে দেখেন ডিলিয়ন কল হচ্ছে, দেন হ্যালো কল হচ্ছে। কেন হচ্ছে এটা, কেন হচ্ছে আপনাকে দেখাই। যখন আমরা প্রিন্ট হ্যালো কল করতেছি, প্রিন্ট হ্যালো আসার পরে দেখতেছে প্রিন্ট ডিলিয়ন কল হচ্ছে। তো এটার জন্য আবার একটা এক্সিকিউশন কনটেক্সট ক্রিয়েট হবে, হওয়ার পরে সে এর ভিতরে যাবে, যাওয়ার পরে এই এক্সিকিউশনটাকে কমপ্লিট করবে, অর্থাৎ ডিলিয়নটা কমপ্লিট করবে। দেন এটা কমপ্লিট হওয়ার পরে এটা কাজ শেষ, দেন এখানে আসবে প্রিন্ট হ্যালো এক্সিকিউশন আসবে। এর এক্সিকিউশন আসার পরে দেখবে যে আমার কনসোল ডট লগটা প্রিন্ট করতে হবে। সো তারপরে সে কনসোল ডট লগটা প্রিন্ট করে, দেন সে যখন দেখে যে সব কাজ শেষ, সে তখন এটা ডিস্ট্রয় করে দেয়। সো এটাই হচ্ছে এখানে কাজ হচ্ছে এভাবে। সো এখানে আগে ডিলিয়নটা প্রিন্ট হচ্ছে, দেন হ্যালো প্রিন্ট হচ্ছে। সো আমরা দেখতে পেলাম যে এখানে ওই সেই হোস্টিংটা আমি কিভাবে ফিক্স করলাম, জাস্ট কিছুই না, আমার গ্লোবালি যেখানে আমি কল করছিলাম যেটা আসলে অ্যাক্সেসেবল না, সেই প্রিন্ট ডিলিয়নকে আমি ভিতরে নিয়ে এসে সেটা ঠিক করে দিলাম। এখানে একটা দেখেন আমি করলাম কি যে কনসোল ডট লগ নেম দিলাম এবং সেখানে আগেই নেম প্রিন্ট করতেছি, দেন আমি var var name is equal to ডিলিয়ন দিলাম, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি যে আমি এটা হচ্ছে একটু যাই দেখে আসি আমার কি এরর আসে, বলতেছে যে ডিলিয়ন প্রিন্ট হচ্ছে। সো এই জায়গায় কি হচ্ছে, আমার ডিলিয়ন নেমটা আসতেছে, অর্থাৎ এখানে আমার ইন্টারপ্রেটার জানতে পারতেছে যে আমার নেম নামে একটা আছে। যদি ইন্টারপ্রেটার না জানতো তাহলে সে আনডিফাইন্ড বলতো যে নেম নামে কোনো কিছুই নাই, বাট ইন্টারপ্রেটার যেহেতু জানতেছে তো ওইটার জন্য এটা কাজ করতেছে। বাট এটা এখানে হোস্টিং হচ্ছে, এটা টপ লেভেলে হোস্টিং হচ্ছে যে আমি নেমটাকে আগেই আমি কনসোল করে নিচ্ছি, দেন আমি নেম পরে হচ্ছে ডিক্লেয়ার করতেছি। সো এটা this is one kind of hoisting. এইবার দেখেন আমি এখানে নেম আছে, আমি নেম কনসোল প্রিন্ট করছি, বাট আমি ডিক্লেয়ার করছি my name. So এবার দেখেন আমি নেমস দিয়েছি, কনসোলে নেমস দিয়েছি, আমি মাই নেমে var ডিক্লেয়ার করেছি my name, ঠিক আছে। এখানে আমার কি আছে, রেফারেন্স ছিল name is not define, names is not define. কি বলতেছে, নেমস is not define. তার মানে এর আগে আমি কি করতেছিলাম যে আমি নেম ডিফাইন করেছি এবং সেটা আগে আমি হোস্টিং করে আমি সেটা হোস্টিং হচ্ছিল এবং সেখানে আমি কি করছি কনসোল লগ আমি সেই নেমসটা প্রিন্ট করছি। কিন্তু জিনিসটা হচ্ছিল কি আমার ইন্টারপ্রেটার কিন্তু বুঝতে পারতেছে যে আমার সামনে নেম নামে কিছু একটা আছে, সো সেখানে সে হোস্টিং হয়েছে, বাট আমার সেখানে কোনো ইরোর শো করছিল না। বাট এখানে দেখেন নেমস নামে কনসোল প্রিন্ট করেছি, বাট var মাই নেমে আমি ডিলিয়ন দিয়েছি, কিন্তু ইন্টারপ্রেটার এখন কোনো কিছু খুঁজে পাচ্ছে না যে সামনেও কিছু আছে নাকি, হোস্টিং হয়েছে কিনা, হোস্টিং হয়ও নি, কিন্তু সামনে নেমস নামে কিছু নাই। সো সে এটার জন্য রেফারেন্স এরর বলতেছে কি নেম is not define, অর্থাৎ সে সে বলতেছে যে নেম নামে কিছু নাই। সেইবার দেখেন আমি নেম প্রিন্ট করছি কনসোল দিয়ে এবং এখানে লেট ইউজ করছি, name is equal to Dillon দিয়েছি। এবার দেখি আমার কি বলতেছে। তো এখানে বলছে আনকট রেফারেন্স, কি বলছে can not access name before initialization. তো দেখেন একটা জিনিস, ইন্টারপ্রেটার কিন্তু খুবই বুদ্ধিমান, সে অ্যাওয়ার থাকতেছে যে নেম নামে আছে, বাট আপনি এটা আগে ইউজ করতে পারবেন না, ইনিশিয়ালাইজেশনের আগে ইউজ করতে পারবেন না। সো var use করতেছিলাম এতক্ষণ, ভারে আমার কোনো ইরোর আসতেছিল না, সে আমাকে হোইস্টিং হচ্ছে বাট সে আমাকে ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে। সো হোইস্টিংয়ের থেকে আমরা অনেকে বাঁচার জন্য লেট কনস্টটা বেশি ইউজ করে থাকি। কনস্ট দিলেও সেম রেজাল্টই আপনি পাবেন। সো আপনি হচ্ছে ট্রাই করে দেখতে পারেন, const name is equal Dillon দিয়েও দেখবেন যে বলবে যে একটা ইরোর আসবে। সো আমরা হোইস্টিং থেকে বাঁচার জন্য আমরা বেশিরভাগই লেট কনস্ট ইউজ করে থাকি। var আমরা ইউজ করলে হোইস্টিং হয়ে গেলে আমরা অনেক সময় টের পাই না। সো এটা অনেক সময় আমাদের বড় প্রজেক্টে অনেক সমস্যা দেখা দিতে পারে। সো এই জন্য এই সমস্যাটা এড়ানোর জন্য আমরা হোইস্টিং যেন না হয় এই জন্য আমরা লেট কনস্ট বেশি ইউজ করে থাকি। সেমভাবে আমরা ক্লাস, এটাও হোইস্টিং হয়েছে, দেখেন হোইস্টিং হয়েছে। তো আমরা কি করতেছি দেখেন, ক্লাস আমরা এখানে ক্লাস আমরা ডিক্লেয়ার করেছি পরে নিউ অ্যানিমেল বিঙ্গো দিয়ে একটা আমরা আগে ক্রিয়েট করার চেষ্টা করতেছি, বাট ক্লাসটা আমরা ডিফাইন করা আছে পরে। সো এখানে হোইস্টিং হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের রাইট ওয়েতে লেখার নিয়ম যে আমরা হোইস্টিং থেকে যেন হোইস্টিং না হয়। সো এর জন্য আমরা যেভাবে লিখে থাকি যে আমরা আগে ক্লাসের বডিটা লিখি, দেন হচ্ছে আমরা সেখান থেকে অবজেক্ট ক্রিয়েট করি। সেই ডগ আমরা যেই ডগ দিয়ে আমরা যে নিউ অ্যানিমেল বিঙ্গো দিয়ে ক্রিয়েট করতেছি সেটা আমরা পরে ক্রিয়েট করব এবং আমার ক্লাসের বডিটা আমার সবসময় আগে ডিক্লেয়ার করা থাকবে, তাহলে এখানে হোইস্টিং হওয়ার পসিবিলিটি থাকবে না। তো এই ছিল আজকের হোইস্টিং নিয়ে আলোচনা। হোইস্টিং জিনিসটা খুবই সোজা, আশা করি বুঝেছেন আপনারা যে হোইস্টিং জিনিসটা কি, যে আমরা একটা জিনিস আগেই হচ্ছে ডিক্লেয়ার না করে আগে আমরা ইউজ করা শুরু করে দিই। সো ওখানে হোইস্টিং হতে পারে এবং var use করলে এটা হোইস্টিং হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে এবং এখানে ইরর খুঁজে সহজে পাওয়া যায় না। সো আমরা ট্রাই টু অ্যাভয়েড var var, বেশিরভাগ ক্ষেত্রে আমরা লেট কনস্ট ইউজ করে থাকি যেন হোইস্টিং না হয়, যেহেতু আমাদের ইরর আমরা দেখতে পারি, ইররটা আমাদের চোখের সামনে চলে আসে। সো যদি ভুলও করে থাকি তাহলে ইরর আমরা চোখের সামনে দেখতে পাই। সো এই তো হোইস্টিং নিয়ে এই আলোচনা ছিল, আশা করি আপনারা বুঝেছেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, দেখা হবে আর অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.